আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার নিজের হাতে তৈরি Naturals by Nilu Ayurvedic hair অয়েলটি ব্যবহার করলে আপনার চুলের যাবতীয় সমস্যা ধীরে ধীরে সমাধান করবে। আমি এই তেলে ব্যবহার করেছি খাঁটি নারিকেল তেল এবং সরিষার তেল, এবং এটা হচ্ছে তিলের তেল, আমি ডিএসএস থেকে নিয়েছি দেখেন। এবং আরও নিয়েছি ক্যাস্টার অয়েল, এটাও আমি ডিএসএস থেকে নিয়েছিলাম। না না, এটা স্বপ্ন থেকে নেওয়া, ডিএসএস থেকে না, এটা ই নেই, স্টিকার নেই। তো ক্যাস্টর অয়েল ব্যবহার করেছি, এটা ডিএসএস থেকে নিয়েছিলাম। ও, ওরা লোগো নেই। তেল যেটা অ্যালমন্ড অয়েল নামে পরিচিত, এটাও কিন্তু ডিএসএস থেকে নিয়েছি, কিন্তু ওদের স্টিকারটা নাই। যাই হোক, এখানে রোজমেরি এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়। তিলের তেল, এটা চায়নার, মেড ইন চায়নার, দেখেন। আর এটা কাঠে ভাঙানো যে তেলটা, সেটা চীনের। হাই সানায়া, ভালো আছো আপু? কোথা থেকে দেখছো লাইভটা? সানায়া আপু কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা এই তেলটি অর্ডার করতে চাও আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারো, এবং এখানেও টাইটেলে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এখানেও যোগাযোগ করতে পারো। নিজের জন্য তৈরি করে নিজে ভালো ফলাফল পেয়েছি, আশেপাশে বন্ধু বান্ধব ভাবিদের সাথে শেয়ার করেছি তেলটা, তারাও ভালো বলেছে। নিজের আমরা 4 বোন, আমার বাকি 3 বোনকে ব্যবহার করতে দিয়েছি, তারাও ভালো বলেছে। তাদের অনুপ্রেরণায় একটি চ্যানেল খুলেছি, ফেসবুকে একটু পেজ খুলেছি।
তো আপনাকে সাবস্ক্রাইব করবো, thank you. রাতের বেলা আমার আপু আসলে আপু ফোন দিয়ে, আচ্ছা ঠিক আছে, ব্যবহার করলে তাহলে তোমরা বেনিফিটটা বুঝতে পারবে। আর কেউ যদি একটা জিনিস খুলে চ্যানেল বা ফেসবুক অনলাইনে বিক্রি করতে চায়, সে তার পণ্যটা যথাসাধ্য চেষ্টা করে যাতে সে রিটার্ন কাস্টমার ফেরত পায়। কেউ কিন্তু আসে না যে হুট করে আমি কিছুদিন লাভ করব তারপর আমি চলে যাব। লাভটা যেন দীর্ঘস্থায়ী হয় আমার এবং দেশের এবং দশের। আমাদের দেশে যেরকম অর্গানিক অয়েল এখন মানে চ্যানেল খোলার পরে বুঝতে পারছি যে প্রচুর তেল বানাচ্ছে, অনেকেই বানাচ্ছে। তো এর মধ্যে সেরা হয়ে দেখানোটাই হচ্ছে মেন টার্গেট আমার, যে আমি সেরা হতে চাই। তো সেরাটা দেওয়ার জন্য মানুষ সর্বাত্মক চেষ্টা করে, আমিও চেষ্টা করছি। তো দোয়া করবেন যারা লাইভে আছেন, আর অবশ্যই যাদের চুল ঝরে যাচ্ছে এবং নতুন চুল গজাচ্ছে না, চুল লম্বা হচ্ছে না, চুলের আগা ফেটে যাচ্ছে, তারা এই তেলটি ব্যবহার করতে পারেন। আশা করি আমার উপকার হয়েছে, আপনাদেরও হবে। আমার একটা অ্যাক্সিডেন্টে আমি 18 দিন হলি ফ্যামিলি হসপিটালে ভর্তি ছিলাম। তো তখন আমার আইসিইউতে 8 দিন থাকতে হয়েছে। 8 দিন থাকা অবস্থায় যেসব ইঞ্জেকশন ওষুধ আমার উপর প্রয়োগ হয়েছে, তার কারণে আমার প্রচুর চুল ঝরে যায়। তো আমি খুবই হতাশ ছিলাম। তারপর আমি বিভিন্ন পেজ থেকে ঘুরে তেল সংগ্রহ করতে চাই। তো কিবরিয়া ভাইয়ের একটা শোয়ের মধ্যে দেখতে পেলাম যে একটা আপু, তার পেজ আছে, সে আদাবর, শ্যামলী আদাবরে ওখানে তার একটি ব্রাঞ্চ আছে। ওখানে আপনি চুলের তেল বিক্রি করে এবং বিউটি সেলুনও আছে। সাথে আপনার বিভিন্ন রকম ফেস ওয়াশ ক্রিম ব্যবহার করা হয় এবং ফুলের চা বিক্রি করা হয়। আমি ওনার পেজের নামটা বললাম না, আমি কাউকে ছোট করতে চাই না, কারো ক্ষতিও করতে চাই না। তো বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। প্রত্যেকে প্রত্যেকের প্রোডাক্টের ব্যবহার করেই তার ফলাফলটা গ্রাহকরা বুঝতে পারবে, আমি কেন পচাবো। তো আমি ওখানে যাই যখন 200 গ্রাম তেলের বোতলটা আপনার অর্ধেকটা তেল থাকে উপরে আর অর্ধেকটা পাউডার থাকে।
তো অর্ধেকটা পাউডার থাকা অবস্থায় আপনার দোকানে দুটো তেলের বোতল থাকে, আমি ৩টা বোতল আনতে গিয়েছিলাম। তেলের দামটা ছিল ১৫০০ টাকা, ৫০০ টাকা ছাড়ে বিক্রি করতেছিল। তো ৩টা বোতলের দাম আসে ছাড় অনুযায়ী ১৫০০ ৩,০০০ টাকা, ১৫০০ টাকা আমি ছাড় পাই। তো আমি তো খুশিতে যে ১৫০০ টাকা ছাড় পেয়েছি, তো ৩টা তেল আমি একসাথে নিব। তো দোকানে ২টা তেল ছিল। ২টা তেল থাকার পরে আমাকে ওই আপুটার ভাই হাসব্যান্ডই ক্যাশে ক্যাশে বসা ছিল। উনি আমাকে রসিদ দিয়ে দিল, যে মানি রিসিট, যে আপু আপনি কালকে আসেন, কালকে আমাদের অনেকগুলো তেল আসবে, ওইখান থেকে আপনি একসাথে ৩টা তেল নিয়েন, ওটা আপনার জন্য ভালো হবে। তো আমিও মানি রিসিপ্টটা নিয়ে চলে আসি। চলে আসতে আসতে খালি ভাবতে থাকি যে আমার অর্ধেকটা তেল দিবে আর অর্ধেকটা আবর্জনা দিবে, তাহলে আমার ৩টা বোতলে আমার ৩০০ গ্রাম তেল পাবো, ৬০০ গ্রামের তো অর্ধেকটা আবর্জনা দিয়েই ভরা। তো তখন ভাবতে ভাবতে রাতে আমার ঘুম হয় না ভালো। সকালে আসি আবার দোকানে আসার পরে তেল এবার এসেছে, আমাকে ৩টা তেল দিচ্ছে। আমি বলছি না ভাইয়া দুঃখিত, আমি তেলটা নিব না। আমি সারা রাত ভেবেছি আপনার এই তেলটার অর্ধেক আবর্জনা অর্ধেক তেল, এর জন্য আমার মন সায় দিচ্ছে না আপনার তেলটা নিতে। পরে সাথে সাথে ভাইয়া ভালো, ভাইয়া টাকাটা আমার রিটার্ন করে দিয়েছে ৩,০০০ টাকা দিয়ে। তারপর আমি নিজেই এবার তেল বানিয়ে তেল ব্যবহার করা শুরু করলাম। তো তেল ব্যবহার করতে করতে আজকে প্রায় ২ বছর। এখন আমার চুল অনেক ঘন, নতুন চুল গজিয়েছে এবং আপনার চুল অনেক লম্বা হয়েছে। তো আমি উপকার পেয়েছি বলে আমার বোনদেরকে দেই। আমরা ৪ বোন, তো বাকি ৩ বোনদের দেওয়ার পরে তারা উপকার পেয়েছে। তারপর বাচ্চাদেরকে তানজিমুল উম্মায় পড়াইতাম। ওই মাদ্রাসায় অনেক ভাবিদের সাথে দেখা হইতো। ভাবিদেরকে বলতাম যে ভাবি আমি একটা তেল বানিয়েছি, আমি তো উপকার পেয়েছি, আপনারা কি ব্যবহার করবেন কিনা? তো কেউ কেউ আগ্রহ প্রকাশ করলো, তারা আগ্রহ প্রকাশ করলো, পরে তেল দিলাম। তখন অবশ্য এরকম বোতলও অর্ডার করিনি, লেবেলও লাগাইনি, তাদেরকে দিলাম। তেলটা দেওয়ার পরে ভাবিরা ব্যবহার করে বলল যে ভাবি আপনার তেল তো ভালো, আমাদের উপকার হয়েছে, তাহলে আপনি এক কাজ করেন, ইউটিউবে ফেসবুকে আপনি একটা চ্যানেল খুলেন, তার মাধ্যমে আপনি আপনার তেলটা প্রোডাক্টটা পপুলার হতে পারে। তো তাদের অনুপ্রেরণায় চলে এসেছি তো 50টা সাবস্ক্রাইব না হলে তো আর লাইভ করা যায় না। তো আমার 52টা সাবস্ক্রাইব হয়েছে। তো আজকে লাইভ করতে এসেছি, আপনাদের সাপোর্টে এগিয়ে যেতে চাই। ছোট ক্ষুদ্র উদ্যোক্তা থেকে বড় একজন উদ্যোক্তা পরিণত হতে চাই, তবে আপনাদের সাপোর্ট চাই, না হলে কখনো সম্ভব না। তো যারা অর্ডার করতে চান তারা কমেন্টে জানাবেন। আমার প্রথম লাইভ করছি এবং এই কারণেই আমি ২০০ টাকা ছাড় দিচ্ছি। আর যে তেলটা ১৫০০ টাকা বিক্রি করে সেখানে আমি ১০০০ টাকার তেলটা বিক্রি করি। ২০০ টাকা ছাড়ে ৮০০ টাকায় আমি এই তেলটা বিক্রি করছি। যারা অর্ডার করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে ৪৩টি ভেষজ উপাদান দিয়ে তেলটা তৈরি করি। আপনারা ডেসক্রিপশনে গেলে আমার এইখানে তেলের মধ্যে কি কি ব্যবহার করা হয়, কি কি তেল ব্যবহার করা হয় এবং কি কি ভেষজ উপাদান ব্যবহার করা হয় সবগুলো বিস্তারিত পাবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই তেলটা আমি নিজে তৈরি করেছি, আমার নিজের জন্য প্রথম তৈরি করে আমি উপকার পেয়েছি, তাই আমি কিন্তু এটা বড় আকারে এনেছি যাতে আমার দ্বারা আরও কিছু মানুষের উপকার হয়। এখানে ব্যবহার করেছি, এটা হচ্ছে তিলের তেল, দেখেন মেড ইন চায়না। এটা কাঠে ঘানি ভাঙা যে তেলটা হয় সেই তেলটা। এতে ব্যবহার করেছি ক্যাস্টর অয়েল, আরও ব্যবহার করেছি অ্যালমন্ড অয়েল, আরও ব্যবহার করেছি রোজমেরি এসেনশিয়াল অয়েল। এতে সরিষার তেল আছে, নারিকেল তেল আছে পিওর, এবং কালো জিরার তেল আছে, চীনাবাদামের তেল রয়েছে, আরও রয়েছে মিষ্টি কুমড়ার বীজের তেল। মোট 10টি তেল আছে এবং 43টি ভেষজ উপাদান আছে। নির্বাক প্রতিভা, হাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কোথা থেকে লাইভটা দেখছেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নির্বাক প্রতিভা, নির্বাক প্রতিভা কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সাপোর্টে আরো ভালো থাকবো ইনশাল্লাহ। আমি তো লাইভে আমার নিজেকে দেখাতে পারছি না, তবে যারা তেলটা অর্ডার করতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তাদেরকে আমার চুল মেয়ে মানুষদের দেখানোর সুযোগ করে দেব। আমি সিলেটি ফুয়া, তুমি কোথা কার বেটি? আমি ঢাকা মোহাম্মদপুর থেকে বলছি, লাইভটা ঢাকা মোহাম্মদপুর থেকে করছি। আর আমি কুমিল্লার মেয়ে, জন্মগতভাবে আমি ঢাকায় বড় হয়েছি, যদিও আমার জন্মস্থান ঢাকা না। নির্বাক প্রতিভা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এটা কিসের তেল? এটা চুলের তেল। যাদের চুল লম্বা হচ্ছে না, যাদের চুল পাতলা, যাদের চুল পড়ে যাচ্ছে এবং চুলের আগা ফেটে যায়, তাদের জন্য এই তেলটি আমি নিজে ব্যবহার করে উপকার পেয়েছি, তাই অনলাইনে এটা সেল করার জন্য চেষ্টা করছি। তোমাদের সাপোর্টে চাচ্ছি। পপুলার একটা তেল বাংলাদেশে হবে, তেলটা পপুলার হবে, এটা আমার মানে আশা। নির্বাক প্রতিভা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তেলের সাথে কিন্তু দেখেন আমি কিন্তু তিলের তেল ব্যবহার করে।